Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই আজ আমি কালারফুল পাটিসাপটার রেসিপি শেয়ার করব। এইভাবে যদি কালারফুল পাটিসাপটা বানানো যায় তাহলে কোনো রকমভাবেই প্যানেও আটকে যাবে না আর কোনোভাবে কিন্তু ভেঙেও যাবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই কালারফুল বা রঙিন পাটিসাপটা পিঠার রেসিপি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন দেখে নিই আজকের এই কালারফুল পাটিসাপটার রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে সেদ্ধ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু বাজারের কেনা, সেই কাপেরই মাপ করে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে ময়দা। অবশ্যই পাটিসাপটা পিঠা বানাবার সময় পরিমাণগুলো যদি সঠিক হয় তাহলে পিঠাটা কিন্তু কোনো রকমভাবে প্যানেও আটকে যাবে না আর ভেঙেও যাবে না। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 কাপ চালের গুঁড়ো, তার সাথে দিলাম হাফ চামচ পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি চিনি। তবে চিনিটা খুব বেশি দেবেন না, চিনিটা যদি খুব বেশি দেওয়া হয় তাহলে প্যানের মধ্যে আটকে যাওয়ার চান্স থাকে। এবার সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজ আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এখানে দুধেরও ব্যবহার করতে পারেন। তবে দুধ যদি ব্যবহার করেন দুধটাকে আগের থেকে জাল দিয়ে নেবেন, তারপর দুধটাকে ঠান্ডা করেই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। অল্প অল্প করে জল দেব আর একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের পিঠের রেসিপি আছে, তাছাড়া আরও নিত্য নতুন অনেক ধরনের এরকম রেসিপিও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পাটিসাপটা পিঠা বানাবার সময় ব্যাটারটা খুব বেশি ঘনত্বের করবেন না, তাহলে পিঠাগুলো তৈরি করার সময় ভেঙে যাওয়ার চান্স থাকবে। তাই ব্যাটারটা যাতে একেবারে পারফেক্ট হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, খুব সহজে কিন্তু হাতা থেকে ঝরেও পড়ছে, তার মানে বুঝে নিতে হবে পাটিসাপটার ব্যাটারটা একেবারে পারফেক্ট। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু সুজি আছে তাই সুজিগুলোকে ফুলতে দেওয়ার জন্য। এদিকে আমি পাটিসাপটার ভেতরে পুরটা তৈরি করে নেব, তাই আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা চিনিরও ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে খুব ভালো করে আমি এখন পুরটাকে তৈরি করে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে নিলাম। এবার মিডিয়ামে রেখে আমি 7 থেকে 10 মিনিটের জন্য পুরটাকে তৈরি করে নেব। দেখুন, আমার পুরটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পুরটাকে ঠান্ডা করতে নেব। এদিকে আমার সুজিটা বেশ ভালোভাবেই কিন্তু ফুলেও গেছে আর ব্যাটারের ঘনত্বটা আবারও আমি একবার চেক করে নিচ্ছি। অন্যদিকে আমি দু হাতা পরিমাণে ব্যাটার তুলে রাখছি। অবশ্যই এই ব্যাটারটা তুলে রাখতে হবে।
এদিকে একটা গাজরকে আমি এই রকমভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে গাজরটাকে বেটেও নিতে পারে। এবার এই গ্রেট করা গাজরটাকে আমি হাত দিয়ে চেপে চেপে রস বের করে নেব। আমি এখানে কোনো রকমভাবে কেমিক্যাল কোনো রঙের ব্যবহার করছি না, আমি বিটের রস দিয়েই এই কালারফুল পিঠাটা তৈরি করে দেখাবো। তাই এইভাবে হাত দিয়ে চেপে চেপে রসটাকে বের করে নিচ্ছি। আমার এক বাটি থেকে একটু কম রস বেরিয়েছে, আমার এই রসটা হলেই যথেষ্ট। এই বিটের রসটাকে আমি একটা অন্য বড় বাটির মধ্যে নিয়ে নেব। এটা তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব কম সময়েই তৈরি হয়ে যায় খুব সুন্দর একটা পিঠা। দেখুন, আমি আগের থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আর যেটা তুলে রেখেছিলাম দু হাতা, সে ব্যাটারটাও এই রসের মধ্যে মিশিয়ে নিলাম। এবার রসের মধ্যে খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। কতটা কালারটা সুন্দর হয়েছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন কতটা কালারফুল লাগছে। ব্যাটারটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচ ময়দা ব্যবহার করব। আপনারা চাইলে এক চামচ চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ব্যাটারটা আগেকার মতন ঘনত্বে ফিরে আসবে। এক চামচ ময়দা দিয়ে খুব ভালো করে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক আগের ব্যাটারের মতনই তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি সাইডে রেখে দেব। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ার মধ্যে সামান্য একটু আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এবার প্রথমে আমি সাদা আগের থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে হাতার পেছন সাইডটা দিয়ে এইভাবে ছড়িয়ে নিচ্ছি। আর আগের থেকে যে বিটের রস দিয়ে ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাও এক হাতা নিয়ে আস্তে আস্তে আমি বাইরের দিক থেকে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্যই আস্তে আস্তে করতে হবে। আর যখন পাটিসাপটাটা তৈরি করবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দেবেন। যদি মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে তৈরি করেন তাহলে কিন্তু পাটিসাপটাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। এক মিনিটের মতন আমি ওয়েট করেছি। ওপরের দিকটা যখন ড্রাই হয়ে এসেছে হালকা, তখন আগের থেকে যে আমি নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটা আমি এক সাইডে এইভাবে লম্বা করে দিয়ে দিলাম। এবার খুব আস্তে আস্তে আমি পাটিসাপটাটাকে মুড়িয়ে নিচ্ছি। আমি দেখুন এইভাবে একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে। খুব ভালোভাবে আমার দেখুন পাটিসাপটাটা ফোল্ড হয়ে গেছে আর কোন রকমভাবে তাওয়ার মধ্যে কিন্তু লেগেও যায়নি। আবারও আমি একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা যদি কড়াইতে এইভাবে পাটিসাপটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু কড়ার মধ্যেও কোনো রকমভাবে লেগে যাওয়ার চান্স থাকবে না আর কোনোভাবেই কিন্তু ভেঙেও যাবে না। খুব সহজেই এই পাটিসাপটাটা তৈরি করা যায়। আশা করি আজকের এই নতুন ধরনের কালারফুল বা রঙিন পাটিসাপটার রেসিপি আপনাদের সকলেরই খুবই ভালো লেগেছে।
এই পাটিসাপটাটা দেখতে ঠিক যতটাই সুন্দর, খেতেও ঠিক ততটাই ভালো হয়। আমার অনুরোধ রইল, একবারের জন্য হলেও এইভাবে আপনারা কালারফুল পাটিসাপটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। বাড়ির সবারই কিন্তু খুবই ভালো লাগবে আর খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আমি ঠিক একই পদ্ধতিতে প্রত্যেকটা পাটিসাপটাকে এইভাবে তৈরি করে নেব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।